একটা প্রবাদ আছে, মাছে ভাতে বাঙালি। সে যতই চিকেন মাটন থাকুক না কেন, মাছের প্রতি বাঙালির ঝোঁক বরাবরের জন্যই একটু আলাদা। হাই এভরিওয়ান, আমি Salma from delicious bong dish. আজ আমি আপনাদের রাঁধুনি দিয়ে রুই মাছের লাল ঝোল বানিয়ে দেখাবো। আজকের রেসিপিটি খুবই সিম্পল আর খুব তাড়াতাড়ি বানানো যায়, আর এইভাবে রুই মাছটাকে রান্না করলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই রেসিপিটির জন্য আমি এখানে 6 পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে একটি ননস্টিক প্যানের মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে ভেজে নেব। তো উল্টে পাল্টে মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর মাছগুলোকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আরও একটু সাদা তেল আমি দিয়ে দিলাম। এরপর 1 চা চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। রাঁধুনিটা যখন তেলের মধ্যে একটু ফুটতে শুরু করবে তখন দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এসে সুন্দর একটা গন্ধ উঠলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি।
আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
পেঁয়াজ আদা যাতে জ্বলে না যায় সেই জন্য এখানে একটু পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলা এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব 1 কাপ পানি। ঝোলটা যখন ফুটে উঠবে তখন একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে 3-4 মিনিট রান্না করব। তো 3-4 মিনিট পর ফিরে এলাম। দিয়ে দেবো 1 মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও 2 মিনিট রান্না করার পর গ্যাস অফ করে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ব্যাস, রাঁধুনি দিয়ে রুই মাছের লাল ঝোল আমাদের একদম রেডি। এরপর গরম ভাতের সঙ্গে রুই মাছের এই রেসিপিটি দিয়ে আমি কবজি ডুবিয়ে খাবো। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।